নিয়ে পড়লাম। এখন আশীর্বাদ বাড়ি শেষ হলো, এখন অবশ্যই শাড়ি খুলে ফেলেছি, অন্য ড্রেস পরে যাচ্ছি। এখন যাচ্ছি রানাঘাটে, পিসিরা দেখতেছে। এখন যাব একটা কাজে, চলো কি কাজে যাব অবশ্যই তোমরা দেখতে পাবে। মেয়েও যাচ্ছে সঙ্গে, চলো তাহলে ওখানে গিয়ে আবার কথা হবে। চলে এসেছি কোথায় দেখতে হবে, কোথায় ঝগড়া করতে, হাতা খুন্তির হিসেব নিতে চলে এসেছি। এই যে বসে আছে মালকিন, মুখ ভার, আমাকে দেখে রাগে মুখ ভার। কি মুখ ভার?
না না,
কই দেখি মুখটা দেখাও।
এই তো মুখ ভার হবে কেন? মুখ ভার করি না।
দাঁড়াও দেখা যাচ্ছে না। হাতা খুন্তির হিসাব নিতে এসছি।
এই যে এই ঘরে বসে বসে।
এই যে
এমা এই ঘরটা যাস।
তাকান, এদিকে তাকান, হাতা খুন্তির হিসাব।
হ্যাঁ হ্যাঁ,
গল্প দিলে হবে না, আমার দশখানা হাতা পাঁচখানা খুন্তি, এখন হিসেব চাই, হিসেব চাই।
না, হুম হুম।
আমরা এসছি একটা কাজে, তা যে কাজে এসছি সেই কাজটা হতে এখনো আধ ঘন্টা দেরি আছে,
ওই ঘরে এসি আছে, এসিটা লাগিয়ে দিয়েছি, বসো।
তাই ভাবলাম বৌদির সঙ্গে একটু দেখা করে যাই। চলো ওই ঘরে চলো।
হ্যাঁ।
ও বাড়ি থেকে তো হাতা খুন্তির হিসেবটা নিয়ে এলাম, এবার এ বাড়িতে এসেছি বৌমার সব জিনিসপত্রের হিসাব নিতে। তা বৌমাকে এখন দেখানোর পর্যায়ে নেই, একটু হোক এগোক, তারপরে কি জন্য এসেছি। অবশ্যই এক কাজে তো এসেছি, নইলে এই অসময় কেন আসবো। আমার সঙ্গে মেয়েও আছে, দেখা যাক কি হয়। দেখো আজকে জয়ী সোনা আমার কাছে, কেমন আছো?
ভালো আছি।
কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
হাই, কেমন আছো?
বলো বলো বলো,
তুমি কি ভালো আছো?
মুখের থেকে হাত সরিয়ে ভালো করে বলো। বলো ঠাম্মি কেমন আছো?
তুমি কি ভালো আছো?
তো ঠাম্মির সঙ্গে গানটা করতে ভালো লাগে বল।
হুম।
কোথায় যাবি আজকে?
নিমন্ত্রণ বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি। সাজবি না তুই?
আমি জানো নাগিন সাজতে পারি।
তাই?
দিদির থেকে একদিন আমি একা একা সেজেছি, কেউ সাজিয়ে দেয়নি।
ও,
মায়ের আইশ্যাডো টাইশ্যাডো নিয়ে সব আমি ঘেটেছি। কত
সব কিছু একসঙ্গে মেখে নিয়েছিস?
একসঙ্গে না, আলাদা আলাদা করে মেখেছি। দিদির থেকেও আমি সুন্দর সাজতে পারি।
হুম, ভালো তো। জয়ী আমার সব থেকে জয়ীকে ভালো লেগেছে, জয়ী পড়াশুনো করে খুব সুন্দর, তাই তো শোনা? রেজাল্ট খুব ভালো হয়েছে। কালকে তোমার নাচ দেখলাম, দারুণ নেচেছো তুমি।
তুমি গিয়েছো না ফোনে দেখেছো?
না না, আমি ভিডিওতে দেখলাম, কিন্তু একটু হাসি হাসি মুখ করে নাচলে আর একটু ভালো লাগতো।
হাসি হাসি মুখ তো করেছি।
সাহায্য করে এটা বসে কি করে এই জিনিসটা।
চলো তাহলে সামনে কি হচ্ছে আমাদের সেটা এখনো দেখাতে পাচ্ছি না।
মন্দিরা
পাটাকে সরিয়ে নিতে সুবিধা না তোমার তুমি ইয়ে হয়ে বসো।
ও মন্দিরা কি করছে?
সাজুগুজু করছে।
হ্যাঁ, মন্দিরার পোশাক এখন দেখানো যাবে না, ওই জন্য পরে, তাই না?
হুম, ওই পোশাক এখন সব দেখা যাচ্ছে।
না না দেখা যাচ্ছে না, এখনো শাড়ি পরেনি, মেকআপ চলছে।
হুম, মেকআপ আজকে আমার মাকে কে পরিয়ে দিচ্ছে? নাম কি?
জানি, জিজ্ঞেস কর তোমার নাম কি?
নাম কি তোমার?
বৃষ্টি, বৃষ্টিমণি আমি তোমার।
বৃষ্টি বল।
আর তোমার নাম গীতা?
আমার নাম গীতা, তুই জানলি কি করে?
আমার আমার বাবা আমার বাবা আমার বাবাকে তুমি একদিন ফোন করেছিলে তো, ওই নামটা দেখেছি আমি।
বাবা,
সুন্দর কোথা থেকে ক্যাচ।
বলছি দিদার সঙ্গে দেখা করবি? কি হয়েছে তো? চুপ চুপ বলুক। না না কেন বলবে, আমি বললে কিচ্ছু বলবে না। ফোন করিস দিদাকে। হ্যাঁ না না, এই যে এখন চলছে অপারেশন,
অপারেশন।
আর এই হচ্ছে ডক্টর।
ই ও ডক্টর, আমার মানে ঠিক করে দাও। এত সারাদিন ঘুমায়, ফোন কাটে, আর আমাদেরকে একটু তাকায় না।
এইসব ছুরি কাছি অপারেশনে লাগছে।
ছুরি কাছে
হুম,
ছুরি কাচি অপারেশন লাগছে। অপারেশন অপারেশন মেকআপ আর্টিস্ট
তুমি বেশি ব্রাইট হোয়াইট পছন্দ করো না তো, মানে একদম মুখ সাদা হয়ে যাবে ওসব।
দেখি তো একটু না।
এই মারবে কিন্তু।
না,
এখন মুখে সব লাগাচ্ছে, চুমু খাস না তো মুখে লেগে।
কিছুই হবে না। হ্যাঁ হ্যাঁ, এগুলো কি সেই দুশো তিনশো টাকার জিনিস নাকি?
এ দেখো আন্দামানের জল,
পেটে গেলেও কিছু হবে না।
হ্যাঁ
আন্দামানের জল,
হুম, আন্দামানে কে গেছিল?
আন্দামানে পিসি গিয়ে করে নিয়ে এসছে।
হুম, তোর বোতলের রংটা ওখানে নীল বলে জলটা ওরকম লাগছে।
আমি আন্দামান ছিলাম, আমি ঠিক জানি।
হুম
এ দেখো এখানে দিলে
হুম, জানি আমি, খাও।
তুমি এখনই ভিডিও করছো?
কি একটা বাজে।
সাইজের ব্লাউজ কিনলে পরে কখনো ফিটিংস করতে লাগে না, পুরো গায়ে পুরো টাইট হয়ে পুরো আটকে যায়। আর একটা দাও, এখানে দিতাম।
তাকাও মন্দিরে একটু তাকাও,
আর একটা দাও এখানে,
এ বাবু জানে।
এখানে একটা মিনিট।
চিনতে পারছো কেমন লাগছে বৌমাকে?
তুমি ওকে
দারুণ।
তুমি ওকে গায়ে পাউডার দিয়ে জামা প্যান্ট পরিয়ে শুধু চুলটা বেঁধে দেবা, আমি ওকে কাজল আর লিপস্টিক।
আমি চুলটাতে ওই ছোট কার্লিংটা আমার কাছে নেই, আমার কাছে বড় কার্লিং। তা তুমি তো বললে যে আমি চুল স্ট্রেট করবো, কার্লিং করবাই না, তার জন্য আমি আর আনিনি। বলেছে এক, আমি জিনিসপত্র নিয়ে এসে সেজেছে আর এক। এরকমই হয়।
এখন রানাঘাটের স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে নটা ষোলোয়। মন্দিরাদের বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে আসলাম, কেননা আমাদের ট্রেন ঢুকবে নটা ষোলোয়, বাস চলে গেছে লাস্ট বাস। কারণ আমরা এসেছি একটু দেরি করে, কারণ আমাদের একটা অনুষ্ঠান ছিল, সেই ব্লগটা কালকে পাবে, এই ব্লগটা পরশু দিন পাবে। সাজিয়ে গুছিয়ে দিল, আমরা ভালো করে ছবি তুলতে পারিনি, মন্দিরাকে বলেছি ছবিটা তুলে পাঠিও। দেখা যাক। মেয়ে গেল, ওর খিদে পেয়েছে, একটু ঘুগনি, ওরা খাওয়ার কথা বলছিল, কিন্তু ওদের বাড়িতে খেতে গেলে আমরা ট্রেন ধরতে পারতাম না। স্টেশনে এসে দশ মিনিট দাঁড়িয়ে থাকবো তবু ভালো। ও একটু ঘুগনির খুঁজে গেল, দেখা যাক। এটা কোন ট্রেন? শিয়ালদা। তা চলো মেয়ে আসুক তারপরে দেখি। মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। কালকে বিকেলের ব্লগটা শেষ করতে পারিনি, কালকে রাত দশটা বেজে গেছিলো বাড়িতে আসতে, তাই সকালবেলা আবার কন্টিনিউ করলাম। রান্নাঘর থেকে দেখো কুমড়ো শাক দিয়ে আর এই মাছের অর্ধেকটা দিয়ে রান্না হবে, এটা মেয়ে খাবে, আমিও একটু খাবো। আর এদিকে আছে পটল আলু ভাজা হচ্ছে, আর আছে ঝিঙে, আর তার মধ্যে আছে ওই চই জালের কচি ডাঁটা। তা আমি এই ঝিঙেটা ভালোবাসি, আর মেয়ে ঝিঙে খায় না বলে মেয়ের জন্য পটল দিয়েছি। তা রান্নার পরে ওর ওর কাছ এখান থেকে পটলগুলো তুলে রাখবো বেছে বেছে, আর ঝিঙে দিয়ে আলু দিয়ে আমারটা থাকবে। তা আলু আর ঝিঙেগুলো ভেজে নিয়েছি, এরপরে দিয়ে দেবো আমি আলু আর পটলগুলো, এরপরে দিয়ে দেবো ঝিঙে। একদম হালকা মশলায় রান্না হবে, একটু শুধু জিরে বাটা দেবো, আর কিচ্ছু না।
এটাই দেবো একটু ভাজা জিরে গুঁড়ো, যেটা আমি করে রেখেছি খালি খোলায়, মানে খালি কড়াইতে ভেজে আমি একটু গুঁড়ো করে রেখেছি। আর এটাই দেবো একটু কাঁচা জিরের গুঁড়ো। ব্যাস, এটা এই হচ্ছে রান্না। এটা একবার সম্বর দিতে হবে, কারণ আমি জল ফুটছে তার মধ্যে হলুদ দিয়ে লবণ দিয়ে শাকটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এতে মাছ, দু পিস মাছ একটু ভেঙে চুড়ে দেবো, দিয়ে সম্বর দিয়ে নামিয়ে দেবো। ডাঁটাটা একটু সেদ্ধ হোক। এই শাকের তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। আর আমার তো ঝিঙে খুব প্রিয়। পোস্ত খাবো আর একদিন, পোস্ত এনে রেখেছি। এখানে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো। গরমের দিন এরকম পাতলা পাতলা ঝোল। আজকে কালকের ওই ব্লগ আর আজকের এইটুকু মিলে অবশ্যই ভিডিওটা কালকে তোমরা সকাল নটায় কিংবা যখনই হোক পেয়ে যাবে ব্লগ চ্যানেলে অবশ্যই। চলো তাহলে রান্না করে তারপরে আসছি। দুপুরবেলা গরমে ভিডিও করছি, তা মেয়ে নিয়ে এলো এক গ্লাস টক দই আর তরমুজ, তাই তো, বিট লবণ দিয়ে এক গ্লাস শরবত।
সেই লাগছে। হ্যাঁ,
খেয়ে দেখি কেমন হয়েছে। চিনি ছাড়া অবশ্য, একটু একটু টকটক আছে, টক দই আছে, আর তরমুজটা মিষ্টি।
এমনি মিষ্টি লাগছে, টকটক আর মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
তরমুজটা কিন্তু দারুণ ছিল, দারুণ খেতে হয়েছে,
কালারটা সেই পিঙ্ক, একদম পিঙ্ক কালারের হয়েছে, একদম রুহ আফজার মতো।
পিঙ্ক কালার হয়েছে, খেতেও তো একদম ওয়াও।
এটা তো ইয়ে ছেলে মেয়েরা বানায় দিবি।
বড় মেয়ে, বড় মেয়েকে দেখাচ্ছে আবার ছোট মেয়ে।
ফোন হচ্ছে না।
দারুণ। এখন দু খাটে দুপুরবেলা
এর মধ্যে একটু বিট লবণ দিলেই সেই লাগবে।
বিট লবণ দিসনি?
আমি বিট লবণ খুঁজে পাইনি, এমনি লবণ একটুখানি দিয়েছে,
এমনি লবণ দিতে নেই, বিট লবণ দিতে।
একটুখানি দিয়েছে।
আহ, একদম শরীর ঠান্ডা হয়ে গেল।
এটা ইয়ে করে নিতে হবে, ছেঁকে নিতে হবে, নাহলে ভালো লাগবে না। প্রথমে তরমুজটা গ্রাইন্ড করে ছেঁকে ওই জলটা বের করে টক দই করে তারপর দুটো মিক্স করে একবার মিক্সিংয়ে দিতে হবে, তার মধ্যে বিট লবণ দিয়ে ছেঁকে সেই।
রেসিপিটা শুনে নিলে বলে দিল। তা চলো এখন আসছি, পরে দেখা হচ্ছে অন্য অন্য সময়।